বিবাহিত মহিলার শরিল পেতে হলে আপনি শুধু একটি কাজ করবেন, আপনি তারপরে দেখবেন বাড়ির পাশে বৌদি বা আপনি বিবাহ করেছেন, অন্যকে বিবাহ করেছে, আপনি এই কাজ করতে পারবেন। তারপরে আপনি বিবাহ করেননি, তারপরে আরেকজন বিয়ে হয়ে গেছে, তারপরে আপনি আমার এই বিদ্যা দ্বারা কাজগুলো করতে পারবেন। আমার বিদ্যা গুরুমুখী বিদ্যা হবে, আলাদা সিদ্ধি করা লাগবে না। হুম বিবাহিত মহিলার শরিল পেতে হলে আপনি আমার যন্ত্রটি শুধু নিজের ঘরের মধ্যে বসে আপনি মাটিতে ছবি আঁকিয়ে দিয়ে, তার মানে মাটিতে নকশাটি বা মন্ত্রটি আঁকিয়ে দিয়ে তার উপরে তিনটি লাথি মারবেন। তারপর আপনি দেখতে পারবেন সেই বিবাহিত মহিলা কেমন করে আপনার পিছনে দৌড়ায়। হ্যাঁ, আমার বিদ্যা হলো গুপ্ত বিদ্যা। আমি আপনাদেরকে বিদ্যা যা দিব খুব শক্তিশালী হিসাবে দিব, কারণ এগুলো বিদ্যা আপনাদের ইউটিউব চ্যানেল জগতে ঘুরে আপনি পাবেন না। আমার বিদ্যাগুলো পরীক্ষিত বিদ্যা, আমি আগে নিজে পরীক্ষা করি, তারপর আপনাদেরকে দেই। এগুলো যদি আপনি কাজগুলো করতে চান, নিজের সমাধান হতে চান, তাহলে আপনি নিজের সমাধান হয়ে যাবেন। কারণ এগুলো বিদ্যা খুব শক্তিশালী বিদ্যা, আলাদা সিদ্ধি করা লাগে না। মন্ত্রটি আপনি মনে মনে পড়লেই আপনার মন্ত্রটি সিদ্ধ হয়ে যায়। এগুলো বিদ্যা আমি মায়াং থেকে আনা বিদ্যা, আমার ওস্তাদ গুরু এনেছে, তারপর আমি আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, আমার যে আগের ডায়েরিটা, সেই ডায়েরিটা ছিল আমার ওস্তাদ গুরু হাতের, মানে এখান থেকে একটা, ওখান থেকে একটা, ওখান থেকে একটা একটা করে বিদ্যা নেওয়া। আবার এখন যে আমি আপনাদেরকে ডায়েরি দিব, মানে নতুন তৈরি হয়ে গেছে, এখন যে ডায়েরি দেব শুধু মায়াঙ্গের ডায়েরি। মায়াঙ্গের ডায়েরি হলো এমন জিনিস, কাউকে ছাগল বানানো, কাউকে মানুষ বানানো, কাউকে বাঘ বানানো, পাতা দিয়ে মাছ বানানো, আবার কিছুক্ষণের মধ্যে মিষ্টি হয়ে যাবে। আবার অনেক তাজ্জবের জিনিস বা অনেক অনেক কেরামতি জিনিস আছে তার ভিতরে। আবার মেয়ে মানুষে আপনি সঙ্গে সঙ্গে আনার জন্য এগুলো বিদ্যা তার ভিতরে দেওয়া আছে। আপনি যদি আমার সেই ডায়েরিখানা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আপনি স্ক্রিনে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। নেওয়ার পরে আপনি পরীক্ষা করতে পারবেন।
আপনি নেওয়ার পরে যে দেখি বিদ্যা কেমন রেজাল্ট করে, নেওয়ার পরে আপনি পরীক্ষার রেজাল্ট, আর কিছু বলতে হবে না। তো যাই হোক, আপনি আমার মন্ত্রটা আগে দেখিয়ে নিন, তারপরে নিয়ে দিয়ে পরে বলছি। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারেন, এই মন্ত্রকে আপনি ভালো করে মুখস্থ করবেন। করার পর তারা আপনি কী করবেন, আপনি মাটিতে একটা ছবি আঁকাবেন। মানে ছবি কি, মন্ত্রখানা লিখবেন। যখন আপনি বিছানায় শুবেন, যে কোনো দিন আপনি করতে পারবেন, যে কোনো রাতে আপনি যখন বিছানায় শুবেন তখন আপনি কি করবেন, এই মন্ত্রখানা লিখে মাটিতে তিনটি লাথি মারবেন। একবার মন্ত্র, একবার লাথি, আবার মন্ত্র, আবার লাথি, আবার মন্ত্র, আবার মন্ত্র, আবার লাথি। আগে মন্ত্রটি লিখে নেবেন, তারপরে আপনি মন্ত্রের উপরে একবার মন্ত্র মারবেন, একবার লাথি মারবেন, আবার মন্ত্র মারবেন, আবার লাথি মারবেন, আবার মন্ত্র মনে মনে মন্ত্র মারবেন, আবার লাথি মারবেন। তিনবার মন্ত্র, তিনবার লাথি, বাস, আর শেষ, আর কিছু করতে হবে না। আপনাদের নিয়ম অনুযায়ী সব কিছু আপনাদেরকে দিয়ে দিলাম। যদি নেওয়ার ইচ্ছা থাকে, আশা করা যাক আপনার অতি জলদি নিয়ে নেবেন, কারণ নেওয়ার পরেই আপনি রেজাল্ট করতে পারবেন। নেওয়ার পরেই। আমি এখানে বলি নাই যে না আপনার সাধন করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, না, কোনো কিছু করতে হবে না, নিলেই আপনি কাজ। মন্ত্রটি পরীক্ষিত, আশা করা যাক খুবই ভালো আছেন, খুবই শক্তিশালী, সহজে আপনারা খুব যোগাযোগ করে নিতে পারবেন। ভালো থাকবেন।